আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন একটা রিভিউ দেখে আপনারা কমেন্ট করবেন। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। ভালো লাগার কারণ আমি একটি নতুন একটি মোবাইল নিয়েছি। মোবাইলটার নাম হলো EDG 15 fusion Motorola 12/256। আপনারা দেখুন, কার্ড ডিসপ্লে হবে হয়তো বা সম্ভবত, আমার বলছিল যে কার্ড ডিসপ্লে হবে। আপনাদের সামনে এখন আনবক্সিং করব, আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো, সাথে থাকুন। বিলেট পেলাম না, তাই কাঁচি দিয়ে আমার কাটা লাগছে। শুরু করলাম। হ্যাঁ, কাভার দেখলেনই তো, কাভার এটা সিম খোলার পিনও আছে একটা। এবার মূল আকর্ষণে চলে যাচ্ছি, দেখতে থাকুন। মোবাইলটা মনে হয় জোস হবে, আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। মোবাইলটা পরে দেখায় আর কি কি আছে।
এতে হয়তো বা কিছু ক্যাটালগ আছে। এটা কিসের জন্য দেয় আমি জানি না, তবে আপনারা একটা কমেন্ট করে জানিয়েন এটা কিসের জন্য। ভিডিওটা পুরা দেখেন। একটি চার্জার, চার্জারের সাথে আবার আরেকটা আলাদা দিয়ে কাভার দেওয়া আছে। এই দেখেন, চার্জারটা সেই জোস, সাথে একটা কেবল পাবেন সি টাইপের, যে কোনো মাথা দিয়েই আপনি চার্জ করতে পারবেন এটা দিয়ে, যে কোনো মাথা দিয়ে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি, অনেক টাইট, এই দেখেন অনেক লম্বা। এই দেখেন, যে কোনো মাথা দিয়ে আপনি চার্জ করতে পারবেন, দুটা মাথাই সেম। এর সাথে তো কাভার, এই দেখেন যে কোনো মাথা এটা সেটা ঢোকাই দিলেই হবে, চোখ বুজে ঢোকালেও। সি টাইপ তো খুবই সুন্দর সিস্টেমটা করতে আমার পছন্দ হয়েছে। এই এবার মূল আকর্ষণে আসি। আপনারা সেট দেখার জন্য বড় আগ্রহ করে আছেন। এই সেই মোটরোলা সেট, বহুত ব্রিটিশ আগের আমলের আর কি। মানুষ যে কেন কেনে না, পাগল সব। এত সুন্দর সুন্দর মোবাইল, এটা মোটরোলা, আগে ছিল তো এই বড় বড়। আসল ম্যাজিক কি চলে আসি। কালারটা আমার জোস, সেই একটা কালার, 12/256। এখন অন করব। অন করা অবধি পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন, ঠিক আছে? এই যে আমি সেটিংগুলো কমপ্লিট করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
বিছানাটা ভালো নেই তো, দাঁড়াও দাঁড়াও,
আম্মু, এই ক্যামেরাটা দেখেন আপনারা, সেই লেভেলের ক্যামেরা। এই দেখেন, একদম মানে একদম আয়নার মতন ঝকঝক করে। আমার
আস্তে দাও।
আসতেই তো বলছি। পড়বা তুমি।
মানে মোবাইলে ভিডিও আপনার স্টেবিলাইজড করা আছে, যার কারণে আরও মানে ক্যামেরা ঝাঁকালেও সুন্দর, মানে খুবই একদম ক্লিয়ার। আর ফটো ক্যামেরাটা মোটামুটি খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে? আপনাদেরকে একটু ছবি তুলে দেখাই। আমার দিকে একটু তাকাও তো বাবা, এক মিনিট। আরেকটা আসো কাছে। হ্যাঁ বসো, হ্যাঁ ওখানে থাকো, ওখানে থাকো।
একেবারে আয়নার মতো চকচক করে। আর মোবাইলটা হলো আপনার কার্ভ ডিসপ্লে দেখাচ্ছে।
হুম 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 হুম
তাহলে এখনকার মতন রাখি, আসসালামু আলাইকুম।
হুম।
আমার ফোনটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।